আবার পাঁশকুড়াতে একটা অভয়ের মতো ঘটনা ঘটল। আসলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রশাসন একদম শেষ হয়ে গেছে। তার একটাই কারণ হলো, আরজিকরের অভয়ার সময় যেভাবে মানুষ আন্দোলনে নেমেছিল এবং বুক বেঁধেছিল যে আরজিকরের যে মাটার এই কাণ্ড ঘটেছিল, আসল দোষীদের সাজা হবে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিতভাবে যেভাবে দোষীদের আড়াল করলো, সেই আড়াল করার কারণে আজকে পশ্চিমবঙ্গে কিছু সংখ্যক মানুষের মেয়েদের উপরে, মহিলাদের উপরে অত্যাচারের প্রবণতা আরও দিনের দিন বেড়ে গেল। যেরকম যাদবপুরের ঘটনা ঘটল। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকার সরকারের পরিস্থিতি খুব খারাপ। এরা মা বোনদের ইজ্জত সম্পর্কে ওয়াকিবহাল নয় এবং মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারছে না। সুতরাং অবিলম্বে এই রাজ্য সরকারের উচিত সমস্ত পদ থেকে পদত্যাগ করে দিয়ে বাড়িতে বসে থাকা।